আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি মিরপুর 13 নম্বর পাখির হাট বাজার। আর মিরপুর 13 নম্বর পাখির হাট মানে আপনাদের পছন্দের সব পাখিগুলো, সবুজ টিয়া পাখি, ringneck টিয়া পাখি সহ নানান রঙের পাখিতে ভরপুর থাকে এই হাট। আর আজকের হাটে স্পেশালি টিয়া পাখির বাচ্চা চলে আসছে মিরপুর 13 নম্বর পাখির হাট বাজার। তো সর্বপ্রথম আমি হাটটি একটু একটু করে ঘুরে দেখাবো আজকের হাটে কি পরিমাণ পাখি, কবুতর, হাঁস মুরগি চলে আসছে। এবং আজকের ভিডিওতে বিশেষ করে পাখির পাশাপাশি কবুতর এবং ছোট পাখির দাম এই ভিডিওতে তুলে ধরা হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে।
কি আনছেন 13 নম্বর ভাইয়া?
ভাই 3 পিস লোকাল ব্রিডের পাখি নিয়ে আসছে।
লোকাল ব্রিডের 3 পিস।
জি ভাইয়া, এই এক মাস আছে, এক মাস প্লাস আছে
বয়স কেমন এগুলার? মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো দর্শক দেখেন,
ভাইয়া। প্রত্যেকটা পাখি এখানে হলো একবার সম্পূর্ণ লোকাল হোম ব্রিডের বেবি।
সম্পূর্ণ লোকাল হোম ব্রিডের বেবি গুলা।
জি, size, growth, body fitness, colour সবকিছু দেখে নেবেন
কত করে বিক্রি করেন এগুলা?
ভাই। বেচতেছে তো সবাই 10,000 করে,
আর আপনি বিক্রি করবেন কত করে?
কেউ পার পিস চাচ্ছি 8,500 টাকা, জোড়া নিলে 1,000 টাকা ডিসকাউন্ট।
পার পিস 8,500 টাকা। আরো 1000 ডিসকাউন্ট করে দিবেন,
হ্যাঁ, মানে 17,000 টাকা, সরি 16,000 টাকা এক জোড়া নিলে, একবারে কমায় দিছি ভাইয়া।
16,000 টাকা। একবারই কমাই দিচ্ছেন আপনি, সবাই থেকে কমে দিচ্ছে আরিফ ভাই কিন্তু পাখিগুলো দর্শক দেখেন।
জি, পাখিগুলো এসে পাখিগুলোর আগে বডি দেখবেন, বুকের বডি, ফিটনেস, কালার, পাখি অ্যাক্টিভ আছে কিনা, চোখ তাকায় আছে ঠিকভাবে কিনা, এটা আগে লক্ষ্য করে তারপর পাখি নেবেন।
জি, তারপরে পাখি নিবে দর্শক।
জি, আর ছোট যেটা আছে এটা চাচ্ছি ভাইয়া 8,000 টাকা। যদি কেউ আজকের মধ্যে নিতে চায় তাহলে এটা দিব অনলি 7,500 টাকায়, 500 টাকা দিয়ে দিব।
জি, অনলি 7,500 টাকা দিয়ে দিবেন,
এটা কিন্তু একই ঘরের বেবি।
একই ঘরের বেবি।
হ্যাঁ, এটা ছোটটা 1000 কমায় দিচ্ছি।
একটু ছোট থেকে দাম 1000 কমাই দিচ্ছেন আপনি। দর্শক দ্রুত আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন পাখিগুলোর জন্য।
পাখিগুলোর কালার দেখবেন ভাইয়া, কালার।
আপনারা কালার দেখে পাখিগুলো নিবেন। দেখেন একবারে জোশ অস্থির কালার পাখিগুলোর। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 6 নাম্বার, ফোন নাম্বারটা হচ্ছে 01912784678। পুরো বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
ভাই দর্শকদের জন্য কি আনছেন আজকে?
হোম ব্রিডের বাচ্চা আছে ভাই আমার কাছে 3 পিস।
হোম ব্রিডের বাচ্চা নিয়ে আসলেন, চমক নিয়ে আসলেন দর্শকদের জন্য।
হ্যাঁ, হোম ব্রিডের বাচ্চা।
হ্যাঁ একটু দেখাই দেন দর্শকদের।
জি ভাইয়া, এই যে ইন্ডিয়ান রিংনেটের বাচ্চা আছে, হোম ব্রিড।
অস্থির দর্শক দেখা যায় আপনারা অনেকদিন ধরে খোঁজ করতেছেন হোম ব্রিডের বাচ্চা।
হ্যাঁ একদম,
মাশাআল্লাহ অনেক সুন্দর সবুজ টিয়া পাখির বেবি, ক্লোজ রিং।
এটা কিন্তু একদম ক্লোজ রিং। এই দেখেন, এটা যে মানে এক জোড়া চন্দনা ছিল, এক জোড়া রিংনেট, ওনার থেকে দুইটার থেকে দুই জোড়ার থেকে চারটা বাচ্চা বের হয়েছে।
হ্যাঁ এই যে জি জি জি, দুই জোড়া থেকে চারটা বের হয়েছে।
চন্দনা আমি একটা বিক্রি করে দিছি, রিংনেট বাচ্চা দুইটা আছে আর কি।
জি, বাচ্চা দুটো আছে ক্লোজ রিং এর।
এই যে ক্লোজ রিং, এই যে আরো ছোট বাচ্চা যখন তখন ক্লোজ রিং লাগানো হয়েছে।
এই দর্শক দেখেন। জি জি,
2 পিস বাচ্চা আছে, এগুলোকে নিতে চাইলে খুব দ্রুত যোগাযোগ করবেন।
দর্শক একবার আপনাদের মনের মতো বানাইতে পারবেন এই বেবিগুলোকে আপনারা যেভাবে চান।
হ্যাঁ, এটা 35 থেকে 40 দিন বয়স, 30 থেকে 40 দিন আর কি।
জি, কয় বেলা হ্যান্ড ফিড কয়টা এগুলোকে?
এটা 3বার হ্যান্ড ফিডিং করাইলে আর খাবার চাইলেও খাবার দেওয়া যাবে, আমাদের কাছে আছে, কিনে নিতে পারবেন ভালো খাবার।
তিন বেলা হ্যান্ড ফিড করাবে। জি, কত হলে বিক্রি করবেন বেবিগুলা?
এটি ৫,০০০ টাকা পিস পড়বে, কোনো দামাদামির অপশন নাই, একদম ৫,০০০ টাকা পিস।
একদম ৫,০০০ করে।
জি।
দর্শক দেখেন খুবই অ্যাক্টিভ এবং সুন্দর মাশাআল্লাহ বেবিগুলা। আপনারা মনের মতো করে কথা বলা শিখাইতে পারবেন বেবিগুলাকে।
আর চন্দনার বাচ্চাটার কথা বলি, চন্দনাটা হচ্ছে আপনার 2 পিস আনছিলাম আমি, 2 পিস 1 পিস বিক্রি করে দিছি, পুরো হাফ কেজি ওজন হবে, হাফ কেজি ওজন হবে।
জি জি, পুরো হাফ কেজি ওজনের হবে।
দেখেন স্বাস্থ্য দেখেন পাখি,
দর্শক দেখেন কত বড় হয়ে গেছে। ঘোরটা কি দেখেন দর্শক, অনেক সুন্দর মাশাআল্লাহ।
মাইপা দেবো হাফ কেজি।
মাইফা দিবেন হাফ কেজি।
হ্যাঁ, এটা ৭,০০০ টাকা একদম।
কত হলে বিক্রি করবেন এটা? ৭,০০০ টাকা একদম। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ইমরান, শেওড়াপাড়া।
কোন জায়গা থেকে আসছেন? কি পাখি এগুলো আছে কাঁধে?
ককাটেল পাখি, সবগুলো tame, full tame, super tame.
কোকাটেল পাখি। টেম পাখি সবগুলা? Super tame, super tame. বয়স কেমন হবে পাখিগুলার?
6 মাস,
৬ মাস। কত করে চাচ্ছেন পাখিগুলা?
2000 করে ভাইয়া।
পার পিস ২,০০০ করে?
হ্যাঁ, একদম ফিক্সড।
একদম না একটু কমাবেন? একদম ফিক্স। আমার চ্যানেলের নাম বলে কিছু ডিসকাউন্ট করবেন?
হ্যাঁ, কিছু কিছু কমায় রাখবো না।
দর্শক অস্থির পাখি চ্যানেলের নাম বললে অবশ্যই ভাই ডিসকাউন্ট করে দিবে। বা ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
01625455792, Mirpur Shewrapara.
১৩ নম্বর হাটে দর্শকদের জন্য কি আনলেন আজকে?
এই ভাই অনেকগুলা বাচ্চা কালেকশন আছে ভাই।
সব বাচ্চার কালেকশন। ভাইয়ের কাছে সবসময় বাচ্চার বেবি থাকে। মাশাআল্লাহ সুন্দর দুটা বেবি আছে এখানে আপনার হাতে। কিসের বেবি এগুলা?
এগুলো সানকুনুরের বেবি ভাই, একটা 1 মাস আর একটা 25 থেকে 27 দিন হবে।
সানকুনোরের বেবি। বয়স কেমন এগুলার? কত করে বিক্রি করেন এগুলা?
এগুলা ভাই 10,000 টাকা পিস, কিছু কম করা যাবে ভাই।
একদম না আলোচনা করা যাবে, কিছু কম করা যাবে। সুন্দর সুন্দর কিছু বেবি আছে ভাইয়ের কাছে দেখেন দর্শক।
এখানে ভাই পাইনাপেল আছে, গ্রিন চেক আছে, এগুলো 3000 টাকা পিস ভাই।
এগুলার বয়স কেমন ভাই?
এগুলার বয়স 27-28 দিন হবে, 3 বেলা।
কয় বেলা হ্যান্ড করাইতে হয় এগুলাকে? ৩ বেলা।
জি,
আর এখানে আছে কোকাটেলের বেবি আছে ১৫০০ টাকা।
এটা 1500 টাকা ভাই। জি জি, এটা গ্রিন চেক কনুরের বেবি।
এটা কি কনুরের বেবি? এটা গ্রিন চিক কনুরের বেবি।
জি, এটা 3000 টাকা ভাই।
এটা চাচ্ছেন কত? এটাও ৩,০০০ টাকা।
জি
অস্থির কালারের কিছু বেবি আছে এখানে দর্শক দেখেন, অনেক সুন্দর সুন্দর বেবি আছে ভাইয়ের কাছে।
ভাই, এখানে অনেক ধরনের বেবি আছে ককাটেলের অনেক। এখানে লুটিনো আছে ভাই, লুটিনো নিলে 1500 টাকা পিস।
১৫০০ টাকা পিস, মাত্র ১৫০০ করে।
জি
আর কিছু লাভ বাজার বেবি আছে ভাইয়ের কাছে এখানে দর্শক দেখেন,
ভাই, লাভবার্ড এই যে রোজি পিস পেসের আছে, অফলাইন আছে, এগুলো 1500 টাকা পিস।
এগুলো ১৫০০ টাকা করে পিস।
জি, লুটিনোর এগুলো 300 টাকা পিস, 300 টাকা পিস।
বাজিকার গুলো কত করে? ৩০০ টাকা পিস।
জি,
দর্শক দেখেন ভাইয়ের কাছে প্রচুর কালেকশন। গেরেগুলা কত করে কোকাটেলের?
গ্রেগুলো 1200 টাকা ভাই।
১২০০ করে। আর এলবিনোটা ২২০০ টাকা।
অ্যালবিনোটা 2200 টাকা।
অস্থির পাখি চ্যানেলের নাম বলে কি স্পেশালি ডিসকাউন্ট করবেন?
জি জি, ইনশাল্লাহ ভাই, স্পেশালি ডিসকাউন্ট করে দেবো।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01408945846।
ভাই ১৩ নম্বর হাটের দর্শকদের জন্য কি পাখি আনছেন আজকে?
এই যে চন্দনা বাচ্চা আছে, পাইনাপেলের বাচ্চা আছে, ময়না পাখি আছে।
চন্দনার বাচ্চা নিয়ে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
চন্দনার পাখিগুলো অনেক সুন্দর আছে। বয়স কেমন ভাই এগুলার?
এই বয়স 40-45 দিন বয়স ভাই।
৪০-৪৫ দিন, অনেক বড় হয়ে গেছে পাখিগুলা দর্শক। ভাই কত করে সেল করে এগুলা?
৬,০০০ টাকা পিস ভাই, একটু কম আছে।
একদম না একটু কমাবেন? একটু কম আছে, আলোচনা করতে পারবে।
জি,
আর এটা কি পেয়ার এখানে?
এটা পেয়ার ভাই।
লাভবাজার পেয়ারটা চাচ্ছেন কত?
হ্যাঁ, পেয়ারটা বিক্রি ভাই ৮,০০০ টাকা।
৮,০০০।
জি,
মাশাআল্লাহ, এখানেও সুন্দর দুটো পাখি আছে লাভ বাজার। এগুলোর বয়স কোন ভাই?
এগুলো ভাই 30-35 দিন বয়স, ফুল টাইম 4000 টাকা পিস।
এগুলো কত করে চাচ্ছেন? ফুল টাইম এগুলা?
জি জি।
আর কোকাটেল গুলো কি রানিং নাকি?
কোকাটেল গুলো রানিং পেয়ার ভাই 10,000 টাকা পেয়ার ভাই।
10,000 টাকা পেয়ার।
জি।
অনেক সুন্দর দুটা ময়না আছে, আপনারা অনেকদিন ধরে ময়না পাখি খোঁজ করতেছেন, আজকে পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
ময়না হলো ভাই এগুলো 8000 টাকা পার পিস।
8,000 টাকা পার পিস।
জি।
কথাবার্তা শিখছেন তো?
কথা বলতে পারে ভাই, মা বলতে পারে, শীষ দেয়।
ফুল কথা শিখানো যাবে।
হ্যাঁ, ফুল কথা শেখানো যাবে।
তো দর্শক আপনারা চাইলে পাখিগুলো পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
লোকেশনটা হলো টঙ্গী বাজার, ফোন নাম্বারটা হলো 016411938।
13 নম্বর দর্শকদের জন্য কি পাখি নিয়ে আসলেন?
এই তো কোকাটেল, কিছু কুনুরের বাচ্চা আছে আর কিছু লাভ বার্ড আছে।
এখানে বেবি আছে কিছু। বয়স কেমন বেবিগুলার?
এগুলো 1 মাস বয়স ভাই।
1 মাস বয়স। কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
এখানে এই ব্লুটা চাচ্ছিল আপনার 5000 টাকা পড়বে, আর এই ডাইলুটটা পড়বে 3000, আর লটি অ্যালবিনো কোকাটেলের বেবি আছে, এটা পড়বে 1600।
জি, শুধু কিছু কোকাটেল পাখি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কি জোড়া আছে না সিঙ্গেল?
এগুলো জোড়া।
জোড়া। কত করে চাচ্ছেন জোড়াগুলা?
ফোনটা পড়বে হলো আপনার 3200, আর লটিনো আর হলো গেরে, ওইটা 3500, রানিং পেয়ার।
জি, রানিং পেয়ার।
হ্যাঁ, আর এই লাভবাটের সবুজ যেগুলো দেখেন 5000 টাকা জোড়া।
লাভ বার্ড আছে এখানে প্রচুর। 5,000 টাকা জোড়া।
হ্যাঁ, আর পার ব্লুটা 7000, 500 টাকা জোড়া।
এটা কি জোড়া?
জোড়া, এটা রানিং পেয়ার, এটা প্রায় 4500।
রানিং পেয়ার। কত চাচ্ছেন এই পেয়ারটা? এইখানেও কিছু লাভ বার্ড পাখি আছে দেখা যাচ্ছে।
এখানে 3000 টাকা জোড়া, যেটাই নেই 3000 টাকা জোড়া।
3,000 টাকা জোড়া, যেটাই নোক এখান থেকে।
এখানেও এক জোড়া আছে 3000 টাকা জোড়া।
এটাও 3,000 টাকা জোড়া।
জি,
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
01937154767, লোকেশন আগারগাঁও তালতলা।
দর্শকদের জন্য কি আনলেন 13 নম্বর হাটে আজকে? ভেবি নিয়ে আসলেন নাকি?
এই তো হ্যাঁ, অল্প কিছু পাখি নিয়ে আসছি।
সুন্দর তিনটা ভেবি আছে কোকাটেলের। বয়স কেমন ভেবিগুলার?
এগুলা 25 দিন বয়স, পার পিস 2000।
কত করে চাচ্ছেন এগুলা? পার পিস 2000।
জি,
এটা কি পাখি এখানে ডিম সহ দেখা যাচ্ছে?
এটা কিং কোয়েল ভাই।
কিং কোয়েল।
জি,
সিঙ্গেল কেন? আরেকটা কই সাথে উড়ে গেছে।
এটা মেলটা ভাই উড়ে গেছে ভাই।
আর ডিম সহ বিক্রি করবেন এটা?
জি, ডিম সহ বিক্রি করে দিব।
কত টাকা হলে বিক্রি করবেন?
এটা 3000 টাকা,
3000। একদম না আলোচনা করতে পারবে।
আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
এটা কি পেয়ার?
পেয়ার না, এটা আপনার বাচ্চা, 2-2.5 মাসের বাচ্চা।
কত করে বিক্রি করেন এগুলা?
এটা আপনার জোড়া 4000 টাকা।
লাভ পাটটা?
লাভবারটা 5.5।
এখানে একটা ডায়মন্ড ডাব আছে, ডায়মন্ড ডাবটা পেয়ার
ডায়মন্ড আপটা পেয়ার 800 টাকা জোড়া।
800 জোড়া।
জি, জাবাগুলো ডিম বাচ্চা করা আছে, যে পেয়ারই নিবে 1500 টাকা জোড়া।
জাবাগুলা এটা কি পেয়ার হয়েছে কোকাটেলের?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
কত চাচ্ছেন?
এখানে তিনটা পেয়ারই 4500 টাকা, যেটাই নিবে
এই যা আছে 3500 করে, 4500 করে।
4500 করে। জি,
সিঙ্গেলটা?
ফিমেলটা 2000 টাকা।
ছোট পাখিগুলা,
ফিঞ্চ পাখি জোড়া 1000, লটিনো জোড়া 1000, যেটাই নিবে 1000 টাকা জোড়া।
লটিনোগুলা যেটাই নোক এখান থেকে। লাভবারটার বয়স কেমন?
লাভবারটা ডিম বাচ্চা করা আছে ভাই, পিস পিস, এটা 4000 টাকা।
4000।
জি, জাপানিজটা 2500 টাকা জোড়া।
জাপানিজ গুলা? ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
01751400349, লোকেশন mirpur.
এটা কি পেয়ার নাকি?
এটা lovebird pair, running pair, জোড়াটা 3500 টাকা।
Running pair. কত চাচ্ছেন পেয়ারটা?
এটা কি বাজিগার 600 টাকা।
একটা বাজিগর 600 টাকা জোড়া, আর এগুলো 600 টাকা।
লটিনোটা এটাও 600 টাকা।
হ্যাঁ,
কোকাটেল কি প্যান নিছে?
এটা রানিং ডিম বাচ্চা করা, দুইবার বাচ্চা, এটা দুইবার বাচ্চা করছে, এটা 3500 টাকা জোড়া।
ছেলে কোনটা মেয়ে কোনটা এখানে? এখানে ছেলে কোনটা মেয়ে কোনটা?
এই গ্রে কালারটা ছেলে আর চিনামলটা মেয়ে।
বাজিগারের এগুলা
বাজিগর এগুলো 300 টাকা পিস, আর নিচের গুলো 200 টাকা পিস।
300 টাকা পিস। কত ধরে? এখানে কি জোড়া আছে?
হ্যাঁ, এগুলো জোড়া আছে। এটা এই যে চিনামন জোড়া, জোড়া চিনামন জোড়া ছেলে মেয়ে, এই জোড়াটা 3500 টাকা, আর এই গ্রে জোড়াটা 3000 টাকা।
জি। আর নিচের বাজিগার গুলি
নিচের বাজিগুলো 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number 01736575600, Mirpur 12 Kalshi.
অবস্থা 13 নম্বর হাটের কি আনলেন আজকে?
ভাই দেখেন না কবিতরের বাচ্চা আছে,
অনেকদিন পরে 13 নম্বর হাটে জিনিস নিয়ে আসলেন নাকি?
জিনিস নিয়ে আসছি ভাই, জিনিস চন্দনা বেবি ভাই 2 মাস, 7000 টাকা ভাই।
চন্দনার বাচ্চা। হ্যাঁ, কতদিন বয়স? কত যাচ্ছেন এটা? আর ময়নাটা
ময়নাটা ভাই 12,000 টাকা একদম।
কথা বলে 12,000 সামনে ভাই কমান ময়নার দাম বেশি হয়ে যায় তো, ময়নার দাম এত বেশি হলে দর্শক নিবে কেমনে?
কথা বলে, কথা বলে, মা বলে ডাক দেয়, শীষ মারতে পারে। 12,000 টাকা ভাই একদম হাড্ডির দামে দিছি ভাই।
অস্থির পাখি চ্যানেলের নাম বলি তো কমে যায় 2000,
ভাই 1000 টাকা কম, যান অস্থির পাখির নিয়ে 1000 কম, 10,000।
10,000 তাহলে। হ্যাঁ, 10,000।
হ্যাঁ
আবার স্ক্রিনশট পাঠালে স্পেশালি ডিসকাউন্ট করবেন,
ভাই 10,000 টাকা, এটার ভিতরে আর স্ক্রিনশট মারা যাবে না ভাই।
মারা যাবে না?
না ভাই, লাভ birds
মূর্তি এত পাখি কেন আপনার কাছে? লাভ বাট, কালারে কালারে লাভ বাট।
জি ভাই।
কত করে এগুলা?
না 4000 টাকা জোড়া, যে জোড়াই নিকুক 4000।
তবে সাদা এগুলা কি
গুগু ভাই, অস্ট্রেলিয়ান গুগু, 1000 টাকা জোড়া, জোড়া 7000 জোড়া।
অস্ট্রেলিয়ান? কত করে? কত?
ফরফার
4-5। কেমন বয়স এগুলার?
ভাই রানিং ভাই, এটা 12,000 টাকা হলে বিক্রি হবে।
কত করে এগুলা? 12,000 বিক্রি হবে।
ডায়মন্ড হবে 1000 টাকা, 1000।
ডায়মন্ড কত? 1000।
বাকি
জাকির ভাই রঙিন ফাঁকি, এই যে দেখেন দর্শক, এগুলো ছাড়া জাকির ভাই চলেই না।
সব আগুন আগুন রে ভাই।
কত করে ভাই এগুলা?
এনে 3000 থেকে 7000 টাকা জোড়া, আর এখানে সব 1000 টাকা জোড়া
বাজিগারও খাঁচা ভর্তি করে নিয়ে আসছেন। কত করে বাজিগার গুলি?
ভাই। খাঁচা ভর্তি না ভাই, আরো আনছি।
এই যে দর্শক দেখেন পাখিগুলা কত করে এগুলা?
700 টাকা জোড়া
700 করে। এত কোকাটেল পাখি কেন জাকির ভাই?
ভাই, কম করে নিয়েছি।
কম করে নিয়েছেন। এগুলা কত করে এখানে জোড়া?
কোনটা?
এই যে কোকাটেল গুলো।
এই অ্যালপিনোর জোড়াটা পড়বে 7000 টাকা, লুটিনো 5000 টাকা জোড়া, গ্রে 4000, 4500 টাকা জোড়া।
আর বাকি যেখানে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিব আপনার কাছে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01954170243, লোকেশন মিরপুর 1।
লোকেশন 13 নম্বর হাটে কি আনছেন দর্শকদের জন্য?
আজকে সব ট্যাম বাজিগার নিয়ে আসছি।
সব ট্যাম বাজিগার। হাতে কি ট্যাম বাজিগার?
জি, সব ট্যাম বাজিগার।
সব ট্যাম বাজিগার। বয়স কেমন এগুলার?
এগুলোর বয়স 1 মাস থেকে 1.5 মাস পর্যন্ত।
1 মাস থেকে 1.5 মাস করে।
জি, এগুলো ভাই 400 টাকা পিস।
কত করে বিক্রি করবেন? 400 টাকা পিস।
জি, আলোচনা বলতে আপনার চ্যানেলের পক্ষ থেকে পিস 300 করে জান।
একদম না আলোচনা করা যাবে। আর এখানেও তো সুন্দর সুন্দর কিছু বাজিগার আছে, সব একদম, সবগুলোই ট্যাম।
হ্যাঁ, সব একদম। জি, খালি এই যে আপনার এই যে নিচে এটা হচ্ছে ছেলে, এটা হচ্ছে মেয়ে, এই দুটো হচ্ছে রানিং, ওদের বেবি আছে ভিতরে দেখেন।
জি, ওদের বেবিও আছে ভিতরে, এই যে বেবি সহকারে।
এই যে তিনটা বেবি আছে।
কত বেচবেন ফ্যামিলি প্যাকেজটা?
এই ফ্যামিলি প্যাকেজটা আপনার চ্যানেলের পক্ষ থেকে কেউ যদি নেয় ফিক্সড আজকের জন্য 1000 টাকা, 1000 টাকা, 3 পিস বেবি সহ 1000 টাকা।
আজকের জন্য 1000 টাকা। 1000 টাকা অস্থির একটা প্রাইস দিয়ে দিছে ভাই আজকে।
এই প্রাইসে কেউ দিব না।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Phone number 01314386182, location Mirpur 1।
13 নম্বর হাটে দর্শকের জন্য কি জামা পাখি আনলেন নাকি আজকে?
জাবা পাখি নিয়ে এসলাম।
এগুলা কি রানিং পাখি?
জি,
কত করে বিক্রি করেন জামাগুলা?
এটা হলো 1500 টাকা জোড়া।
আলোচনা করা যাবে?
হ্যাঁ, কিছু দামাদামি রসুন আছে, করে নিতে পারবে।
আর এখানে সুন্দর কিছু লটিনো বাজিকার আছে, এগুলা এগুলো 800 করে জোড়া।
800 টাকা জোড়া। জি,
নিচে কি লাভ বাজ এগুলা?
লাভবার
লাভ বাজগুলার বয়স কেমন?
Running pair.
Running pair. কত করে বিক্রি করেন এগুলা?
জি, 4500 টাকা জোড়া।
আলোচনা করতে পারবে এগুলাতে?
আলোচনা করতে পারবে।
আলোচনা করতে পারবেন। আর এখানে সুন্দর সুন্দর বাজিকার আছে, বাজিকার গুলি
এটা 500 টাকা জোড়া, নিউ মডেল।
এখান থেকে যেই জোড়াই নেক।
হ্যাঁ, জি জোড়া নেই।
এটা কি টেম নাকি?
এটা টেম,
কত চাচ্ছেন টেমটা?
এটা 2000 টাকা।
2000 টাকা। এটা জোড়া নিচে কোকাটেলের?
জি,
ছেলে কোনটা মেয়ে কোনটা এখানে?
এইটা মেয়ে, এইটা ছেলে।
কত চাচ্ছেন এই ব্যাগটা?
3500 টাকা।
আর এই বাজিকার গুলি
বাকিগুলো 500 টাকা জোড়া।
500 টাকা।
জি,
অস্থির পাখি ছেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট করবেন?
আজকের জন্য কিছু ডিসকাউন্ট করা যাবে, অসুবিধা নাই, আসলে দিয়ে দেবো কম দামে।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Location Mirpur 11 Kalshi, mobile number 01771672687।
এখানে কি কোকাটেলের পেয়ার? এটা running pair.
জি ভাই, lutino running pair, ডিম বাচ্চা করা, ৫,৫০০।
কত চাচ্ছেন পেয়ারটা? 5.5। লাভ বাটটা কি পেয়ার?
লাভবারটাও ডিম বাচ্চা করা রানিং, ফিমেলটা হলো ফুল টাইম,
3 টাকা রানিং। জি, কত চাচ্ছেন এটা?
এটাও যাচ্ছে ৫,৫০০।
৫,৫০০ টাকা। এইখানেও সুন্দর দুটা কোকাটেলের পাখি আছে, পেয়ার নিচে
হ্যাঁ, এগুলো ডিম বাচ্চা করে, এটা জোড়া।
এটা জোড়া। ছেলে কোনটা মেয়ে কোনটা এখানে?
জি, এই জোড়াটা ভাই রাখা যাবে ৩,৫০০।
৩,৫০০ টাকা।
জি, এই লটিনো পালিটাও ৫,৫০০।
আর এটা ৫,৫০০। আর এখানে আছে বাজিগার আছে ভাইয়ের কাছে কিছু সুন্দর সুন্দর বাজিগার গুলি। ভাই
বাজিকারগুলো জোড়া ক্লাসিক ৬০০ আর রেনবো আর লটিনো ৮০০।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
01916295343, লোকেশন মিরপুর ১১।
দর্শকদের জন্য আজকে কি খরগোশ নিয়ে আসলেন নাকি?
হ্যাঁ, খরগোশ আছে একটা আর দুইটা গিনিপিগ আছে।
সুন্দর দুইটা হলো গ্রিন পিক আর একটা হলো খরগোশ। বয়স কেমন ভাই এগুলির?
এগুলোর বয়স 2 মাস করে।
এখানে কোনটার দাম কেমন চাচ্ছেন?
গিনিপিগ গুলো হচ্ছে 500 করে পিস, দুইটাই ছেলে, আর খরগোশটা ফিমেল, ওটা 400 টাকা একদম।
জি, একদম না একটু কমাবেন? সুন্দর সুন্দর কিছু বাজিগার পাখি আছে, বয়স কেমন এগুলার?
এখানে সবগুলোই অ্যাডাল্ট পাখি, একটার একটু কম বয়স হচ্ছে ওই কোনার এই পাখিটা, বাকি সব জোড়া 500 করে।
কত করে বিক্রি করেন এগুলা? জোড়া 500।
জি,
সুন্দর এক জোড়া কবুতর আছে এখানে, বয়স কেমন ভাইয়া?
এগুলো রানিং ডিম বাচ্চা করা, ফিমেলটা দামি ফিমেল, দুইটাই ভালো ব্লাড লাইনের সবুজ গলা, এটাকে বলা হয় জেড স্প্রিং।
জি
দেখছেন ফিমেলটা মাশাআল্লাহ দিলে কি সুন্দর, ওর গলা অল টাইম এমন থাকে সাপের মতো।
জি,
এই জোড়াটা হচ্ছে 1000 টাকা।
এগুলো কত করে বিক্রি করেন?
1000। এখানে সুন্দর একটা সিঙ্গেল কবুতর আছে, এটা ভাই কি কবুতর?
এটা হচ্ছে পাকিস্তানি কবুতর।
পাকিস্তানি।
হ্যাঁ, এটা টেডির ব্লাড এন্ড ওর গলাটা দেখছেন কত উঁচা, সামনে ফ্রন্টের থেকে দেখেন।
কত করে বিক্রি করেন এগুলা?
এই নটটা নিলে ফিক্সড 800 টাকা রাখতে পারবে। নটটা আপনি দেখেন, এইটা হচ্ছে এই ব্লাড লাইনের নট দেখা যায় না। আপনি দেখেন আমার নটটার গলা দেখেন, মাশাআল্লাহ দিলে ও যখন দাঁড়াবে ও একদম খাঁচার সমান হয়ে যায়।
এখানে সিঙ্গেল একটা ঘুঘু আছে, ছেলে না মেয়ে ঘুঘুটা?
এটা মেয়ে,
এটা কত হলে বিক্রি করবেন?
ওইটা 300 টাকা।
আর নিচে এটা কি
নিচেও কিছু আছে কবুতর, ওটা ফিল ব্যাগ,
ছেলে না মেয়ে? এটা এটা কত চাচ্ছেন?
ওটা মেয়ে, ওইটা 1000 টাকা।
এখানেও সুন্দর সুন্দর কবুতর আছে, এগুলো ভাই কত করে?
ওইখানে হচ্ছে একটাই কবুতর হচ্ছে, দুইটা কবুতর 300 টাকা, এইটা আর এইটা। বাকি যেটাই নেয় 400। আর ওই একটা আছে ফেন্সি কবুতর, ওটাকে বলে ইংলিশ নান, ওটা ফিমেল, ওটা 600 টাকা।
জি ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
ফোন নাম্বার হচ্ছে 01989383888, লোকেশন mirpur 12।